এবার রাজ্য সরকারের স্বনির্ভর গোষ্ঠীতে বড়সড় দুর্নীতির অভিযোগ। বিড়ি শ্রমিকের কার্ড থেকে শুরু করে লোন প্রদান সবেতেই কাটমানি চাওয়ার অভিযোগ। 1000 টাকা করে কাটমানি দেওয়ার পরেও মেলেনি বিড়ি শ্রমিকের কার্ড। স্বনির্ভর গোষ্ঠীর সিএসপির বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে সোচ্চার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। গোটা ঘটনায় ব্লক এবং মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। মালদার চাঁচল 2 ব্লকের চন্দ্রপাড়া এলাকার ঘটনা। গোটা ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। গ্রামাঞ্চলের মহিলাদের স্বনির্ভর করতে রাজ্য সরকার চালু করে আনন্দধারা প্রকল্প। এই প্রকল্পের মধ্যে দিয়ে গ্রামাঞ্চলের মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, কিন্তু সেই প্রকল্পে এবার আর্থিক প্রতারণা করার অভিযোগ। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অভিযোগ, বিড়ি শ্রমিকের কার্ড থাকলে চিকিৎসা সহ সরকারি নানান ক্ষেত্রে সুবিধা মেলে, কিন্তু এলাকার সিএসপি নেত্রী পরিষা খাতুন সেই কার্ড করে দেওয়ার নাম করে প্রত্যেক মহিলার কাছ থেকে 1000 টাকা কাটমানি তুলে বলে অভিযোগ। ওই পঞ্চায়েত এলাকায় প্রায় 600টি স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। এইভাবে লক্ষ লক্ষ টাকা তছরূপ করার অভিযোগ এনেছেন প্রতারিত মহিলা। শুধু তাই নয়, স্বনির্ভর গোষ্ঠীর যে ঋণ পাওয়া যায়, ঋণ পাওয়ার পর মহিলাদের কাছ থেকে কাটমানি আদায় করে থাকে পরিষা খাতুন বলে অভিযোগ। এইসব নিয়ে প্রতিবাদ করতে গেলে মহিলাদের হুমকি দেন পরিষা খাতুনের লোকজন, জানিয়ে দল চালাতে গিয়ে ভয় রয়েছে শতাধিক মহিলা। পরিষা খাতুনকে সিএসপি পদ থেকে বাদ দেওয়ার দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামের মহিলারা। গোটা ঘটনা নিয়ে ব্লক এবং মহকুমা শাসকের কাছে লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন, কিন্তু অভিযোগের 7 দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি প্রশাসন বলে অভিযোগ।
বিড়ি কার্ডের জন্য আমরা 1000 টাকা করে দিয়েছিলাম। আমাদেরকে লোভ দেখিয়েছিল, বলেছিল যে 1000 টাকার বদলে তোমাকে 40,000 টাকা দিব। কিছুই আমরা এখনও পর্যন্ত পাইনি, 2 বছর হয়ে গেল দেওয়া।
টাকাটা কে নিয়েছিল আপনাদের কাছ
পরিচা
থেকে? টাকা এই কোনো কার্ড দেয়নি?
না, কোনো কার্ড দেয়নি, আমরা কিছুই দেয়নি এখন পর্যন্ত।
কতজন টাকা দিয়েছিলেন?
আমরা দিয়েছিলাম আমাদের দলের জন্য, দলের 12 জন আছি আমরা দিয়েছি, আর বাইরে থেকেও দিয়েছে অনেকজন।
আচ্ছা, তো সেই টাকা দেওয়ার পর কি কার্ড হয়েছে?
না, কার্ড হয়নি, কিছুই হয়নি, কিন্তু পরিচা আমাদের কাছ থেকে টাকা নিয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা কি চাইবো এখন? পরিচাকে এখন আমরা টাকা চাইছি, আর পরিচাকে এখন আমরা বাদ দিতে চাইবো, ওটাই চাইছি।
কিন্তু
ব্যাংকে জানিয়েছি,
ব্লক দপ্তরে অভিযোগ জানানোর পর কি হয়েছে? ওর বিরুদ্ধে কোনো পদক্ষেপ হয়েছে কি?
না কোনো হয়নি, কিছু হয়নি এখন পর্যন্ত।
কি চাইছেন এখন?
আমরা কি চাইছি? আমরা টাকা চাইছি।
আপনার নাম?
মারিয়াম খাতুন।
তো পরিষা খাতুনকে আমরা বাদ করতে চাইছি। দলের মহিলারা সবাই, চন্দ্রপাড়া অঞ্চলের সঙ্গের আন্ডারে যতগুলো দলের মহিলা আছে সব মহিলারাই চাইছে যে পরিষা খাতুন যাতে বাদ হয় দল থেকে।
কতগুলো দল রয়েছে অঞ্চলে?
500 আমাদের দল চন্দ্রপাড়ার সঙ্গের আন্ডারে 500 দল আছে। 500 দলের প্রত্যেকটা মহিলাই বলছে এই যে দুর্নীতি করেছে সঙ্গে, মানে দলের সিসি লোন করানি টাকা নিচ্ছে, এটা সেটা করছে, সেই জন্যই বলছে যে ওই মানে যদি বাদ হয়ে যায় দল থেকে।
হবে।
হ্যাঁ, এটা ওই বলছে যে দল পাস করে দিয়েছি। তা ওরা দলের মহিলারা যদি খুশি ভাবে দেয় কি না সেটা একটা আলাদা কথা, কিন্তু জোর করে ছিনিয়ে তো কারো কাছ থেকে নেওয়া যায় না। জোর করে যদি বলে 5,000 টাকা নিবো কি 10,000 টাকা নিবো, এটা তো করা যায় না। যদি দলের মহিলারা খুশি হয় বলে যে না দিদি তুমি পরিশ্রম করেছো তো তোমাকে 500 টাকা দিব, এটা একটা আলাদা ব্যাপার, কিন্তু জোর করে তো নেওয়া যাবে না দলের মহিলার কাছ থেকে।
বিড়ির কার্ডের মহিলারা ওরা এসেছিলো আমাদের সঙ্গের কাছে, আমরা মানে জানাইছি ওদের আবেদনটা যে আমাদের কাছে টাকা নিয়েছে সঙ্গ, তখন আমরা সে ব্লকে আবেদন করেছি।
আপনার নাম?
হয়েছে, তারপরে তারা মেরেছে।
আমাদের মারধর করেছিল, মারধর পর্যন্ত করেছে আমাদেরকে টানে।
সঙ্গে নেত্রী, হ্যাঁ,
প্রতিবাদ করতে গেলে?
হ্যাঁ, প্রতিবাদ করতে গেলে আমাদের শাড়ি নিয়ে টানাটানি করেছে। আমি অসুস্থ থাকার কারণে আমাকে মেরেছে দলের মহিলারা।
প্রতিবাদ বলতে আমাদের মানে দলের মহিলা, কিছু মহিলা ডেকে নিয়ে এনে।
আপনার নাম?
আমার নাম লুসি সরকার, আমি কেশিয়ার আছি সঙ্গের,
আপনি কি দায়িত্বে রয়েছেন? কোন কোন সংগঠন?
চন্দ্রবোড়া মহিলা সংঘের কেশিয়ার।
অন্যদিকে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত রকম অভিযোগ অস্বীকার করেছেন স্বনির্ভর গোষ্ঠীর সিএসপি পদে বহাল থাকা পরিষা খাতুন। তিনি বলেন,
আমি আদৌ কোনো ভিড়ের কার্ডের পয়সা নিইনি, আর আমাকে মানে এইভাবে করে ফাঁসাচ্ছে। আমি লোন করব, আবার লোন করে আমি কোনোদিন পয়সা নিইনি, কিন্তু এইভাবে করে আমাকে প্রত্যেক কাজে ফাঁসাচ্ছে। আমি কাজ করতাম সিএসপি কাজগুলো আমাকে বসিয়ে দিল। আমি বিভিন্ন কাজ থেকে আমাকে ব্যাঘাত করছে, আমাকে কাজ করতে দিচ্ছে না। আমার স্বামী মারা যাওয়ার পরে এই বিভিন্ন কাজ থেকে আমাকে এইভাবে করছে, কাজগুলো আমাকে বঞ্চিত করে রাখছে, ফাঁসানো হচ্ছে, মানে প্রত্যেকটা কাজে ফাঁসানো হচ্ছে। আমি একটা সিএসপি, মানে আমি কাজ করতাম ব্যাংকে, সে কাজ থেকেও আমাকে ফাঁসানো হচ্ছে।
কে ফাঁসাচ্ছে এটা?
সেটা ফাঁসাচ্ছে লোটেজা খাতুন, বুড়ি খাতুন, এরাই আমাকে ফাঁসাচ্ছে। তার মধ্যেও ওর হাজবেন্ড আছে সাথে।